বিদেশ আমার ভালো লাগে না, ভালো লাগে বাড়ি, বাড়ির কথা পড়লে মনে চোখে আসে পানি। বিদেশ আমার ভালো লাগে না, ভালো লাগে বাড়ি, বাড়ির কথা পড়লে মনে চোখে আসে পানি। আমি আছি নাগের মতো নাই, এখন বহু কষ্টে জীবন কাটাই। আমরা প্রবাসী আগের মতো নাই, এখন বহু কষ্টে জীবন কাটাই। দালাল বেত্রায় বলেছিল কোম্পানিটা ভালো, বিদেশ আইসা দেখি আমি সবই এলো মেলো। দালাল বেটা বলেছিল কোম্পানিটা ভালো, বিদেশ আইসা দেখি আমি সবই এলো মেলো। আমরা প্রবাসী আগের মতো নাই, এখন পুলিশ দেখলে দৌড়াইয়া পালাই। আমি আছি আগের মতো নাই, এখন বহু কষ্টে জীবন কাটাই। দালাল বেটা মিথ্যাবাদী বড়ই ধোকাবাজ, প্রবাস আইসা এখন আমরা পাই না কোনো কাজ। দালাল শালা মিথ্যাবাদী বড়ই ধোকাবাজ, বিদেশ আইসা এখন আমরা পাই না কোনো কাজ। আমরা প্রবাসী আগের মতো নাই, এখন বহু কষ্টে জীবন কাটাই। আমি আছি আগের মতো নাই, এখন বহু কষ্টে জীবন কাটাই। মা বলে পুত্র পুত্র, বইনে বলে ভাই। মা বলে পুত্র পুত্র, বোনে বলে ভাই। বাবাই বলে আমার ছেলে এখন ভালো নাই। মা বলে পুত্র পুত্র, বইনে বলে ভাই। বাবাই বলে আমার ছেলে এখন ভালো নাই। আমরা প্রবাসী আগের মতো নাই, এখন পুলিশ দেখলে দৌড়াইয়া পালাই। আমরা দুবাই প্রবাসী আগের মতো নাই, এখন বহু কষ্টে জীবন কাটাই। বউয়ে বলে হায় হায় এ কি হলো, আমার বাপের বাড়ির টাকা দিয়া বিদেশ গেল। বউয়ে বলে হায় হায় এ কি হলো, আমার বাপের বাড়ির টাকা দিয়া বিদেশ গেল। বউটা আমার আগের মতো নাই, এখন কথায় কথায় ঝগড়া করে হায়। বউটা আমার আগের মতো নাই, এখন কথায় কথায় ঝগড়া করে হায়। বিদেশ আমার ভালো লাগে না, ভালো লাগে বাড়ি, বাড়ির কথা পড়লে মনে চোখে আসে পানি। বিদেশ আমার ভালো লাগে না, ভালো লাগে বাড়ি, বাড়ির কথা পড়লে মনে চোখে আসে পানি। আমরা প্রবাসী আগের মতো নাই, এখন বহু কষ্টে জীবন কাটাই। আমরা দুবাই প্রবাসী আগের মতো নাই, এখন বহু কষ্টে জীবন কাটাই।
বন্ধুরা, গানটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নিচে কমেন্ট বক্সে আপনাদের অভিমত জানাবেন। আর যদি আর ভালো গান শুনতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আগামী নতুন ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে সর্বদাই প্রবাসীদের নিয়েই কাজ করা হয়। আপনার যদি কোনো অভিমত থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার অভিমত জানাবেন, অবশ্যই আমরা আপনাকে উপকার করতে চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।